করছেন কতদিন হয়?
দুই বছর।
দুই বছর। আগে যেখানে আছিলেন সেখানে শান্তি না এখানে শান্তি বেশি?
এখানেই শান্তি।
এখানে জমি জায়গা সনকালীন বা গিরপি রেখে চাষাবাদ করেন নাই?
হ্যাঁ, করছি।
কত করে রাখছিলেন?
তিন হাজার বিঘা।
তিন হাজার টাকা বিঘা। থেকে শান্তি কিরকম?
এরকম অনেক শান্তি, এখানে কোনো যায় ঝামেলা কোনো কিচ্ছু নাই, চোর ডাকাত কোনো কিচ্ছু নাই।
চুরি ডাকাতি, পানি ওঠে না বলো?
না, এখানে পানি ওঠে না, উঁচু জমি, পানি ওঠে না।
তাহলে উঁচু জমি কত বছর ধরে পানি ওঠে না?
তো আমার সাত আট বছর যাবৎ পানি হয় না। আমার নাম মোহাম্মদ জাকির হোসেন।
ভাই দূরবর্তী আমাদের এই ভিডিও দেখে আপনি এখানে জমি নিয়ে অনেকেই যাবে গরু বা ছাগলের, বা দেখা যাবে যে কলা বাগান, পেয়ারা বাগান, মানে অনেকেই অনেক ধরনের আগ্রহী আমাদের ভিডিও দেখে নিতে চাইবো, জমি নিতে চাইবো বা সনকালীন নিতে চাইবো, নিতে পারবো না?
হ্যাঁ পারবে,
আপনার ফোন নাম্বারটা দিয়ে যাবো না?
হ্যাঁ যাবে।
একটু কষ্ট করে দিতে পারবেন?
Zero one eight.
এখানে সোনকালি কত দাম?
আমরা দিই চার হাজার টাকা, চল চল্লিশ ডিসমাইল।
চার হাজার টাকা বিঘা। ও চল্লিশ হাজার, চল্লিশ শতাংশ চার হাজার টাকা, তা তো সস্তাই, অনেক সস্তা।
হ্যাঁ, ওই কিনা না তো ভাড়া।
ও তো ভাড়া মানে বছরে খায় সুদ, এক বছরে চার হাজার দিবেন খায় সুদ।
হ্যাঁ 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 হ্যাঁ
কি কি বলছেন আপনি চল্লিশ শতাংশ নিয়ে?
কলা গাছ লাগাইছি, আম গাছ লাগাইছি, হ্যাঁ আবার ওই যে ভুট্টা লাগাইছি।
কলা গাছ নেই, কলা গাছে বাগান করছেন। এইখানে যে এখানে যে না কলা গাছ লাগাইছেন না, আপনি হলো ফসল হয় কিরকম কলা গাছে?
নর্মালি হয়
এই চার পাঁচ বছর তো পানি উঠে নাই।
না, একবার উঠছে খালি।
হ্যাঁ, এই যে এই আম বাগান টাকা গো, এই
এই আম বাগানটা আমার ভাইয়ের কিয়ামত দিন।
আপনার ভাই আপন
হ্যাঁ।
ভালো আছেন?
হ্যাঁ, ভালো।
আপনাকে এই চরটার নাম কি
বলি কয়
বলি? এখানে কি জমি কিনা বাড়ি করছেন না ভাড়া?
না বারো।
সনকালীন
হ্যাঁ।
তরকারি জাল দিতেছেন, ভালো জিনিস। আর কি মাংস রান্না করছেন আর ভাত। যাক, অনেক আয়োজন হইতেছে, কষ্ট দিলাম। কতগুলা গরু আছে বাড়ি? পঁচিশটা। কোথায় নিয়ে যাইতেছেন? পানি খাওয়াইবার?
গরু কয়টা বললেন? পঁচিশটা না?
আসসালামু আলাইকুম। বরাবরের মতো নতুন আরেকটা ভিডিওতে নিয়ে আসলাম মানিকগঞ্জ জেলার হরিরামপুর থানা boyaliyrachor. এ চরটি ঘুরে দেখাবো, পাশাপাশি এ চরের মানুষের সাথে কথা বলবো এবং এখানকার মানুষের জমির দাম তুলে ধরবো। তো বন্ধুরা, ভিডিওটি দেখতে থাকুন, আমার এই চ্যানেলের সঙ্গেই থাকুন, ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন, তাহলে এই চর সম্বন্ধে সবই জানতে পারবেন এবং শিখতে পারবেন এবং আমার ভুল ভ্রান্তি হলে ধরে দিতে পারবেন। স্বল্প আয়ের মানুষ যদি সস্তায় জমি নিয়ে সনকালীন বা গিরবি বা সাপকলায় কিনতে চান, মানিকগঞ্জের হরিরামপুর boyaliyrachor। এখানে সনকালীন একশো টাকা শতাংশ জমি নিয়ে অনেকেই বাড়ি বা বাগান বা খামার গড়ে তুলেছে ঢাকা থেকে এসে। আবার সাপকলায়ও কিনে অনেকেই দশ হাজার টাকা শতাংশ জমি কিনে বাড়ি এবং খামার গড়ে তুলেছে। এই চরে যেতে আপনার সড়ক পথে যেতে পারবেন, নদী পথে যেতে হবে না।
কাকিমা কই গেছিলেন?
গেছিলাম শাক দিবেন লিগে ওই যে নদীর পাড়ে।
আজ কি কি রান্না করবেন?
আসলাম ডাউল আর শাক।
অনেক সুন্দর। বাড়ি কি আপনার এইটাই?
ওই যে।
ওইটা না? ঠিক আছে, যান। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
আপনার কি চরটার নাম কি?
এটা হচ্ছে boyaliyrachor, ধুলসুরা ইউনিয়ন, হরিরামপুর থানা, মানিকগঞ্জ জেলা।
এখান থেকে শান্তি কিরকম?
এরকম অনেক শান্তি, এখানে কোনো যায় ঝামেলা কোনো কিচ্ছু নাই, চোর ডাকাত কোনো কিচ্ছু নাই।
চুরি ডাকাতি?
আমাদের এখানকার চেয়ারম্যান ভালো, উনি চোর ডাকাতের কথা শুনলে উনি রাতেই চলে আসে ওনার লোকজন নিয়ে।
আর এই চরটা পড়ছে কত বছর যাবত?
এই চরটা তো তাও মনে হয় আনুমানিক বিশ বছর।
বিশ বছর।
হুম, না এখানে পানি ওঠে না, উঁচু জমি, পানি ওঠে না।
এখান থেকে পানি ওঠে না বলো? তাহলে উঁচু জমি কত বছর ধরে পানি ওঠে না?
তো আমার সাত আট বছর যাবৎ পানি হয় না।
আর নদী ভাঙ্গন আছে না বলো এই চরে?
এটা তো ভাঙ্গা জমি, এখানে আগে অনেক আগে গ্রাম ছিল, এখন এটা চর পড়ছে।
হ্যাঁ, এখন তো আর ভাঙে না।
না, এখন আর ভাঙে না।
কারেন্ট আছে না?
এই চরে কিছুটা কারেন্ট আছে ওই ওইদিকে কিছুটা, কিন্তু এই পর্যন্ত এখন আইসে সারে নাই।
আর দেখা যাইতেছে রাস্তার পাশে অনেক ফসলাদি চাষ হয়েছে, কলা গাছ, তারপরে আপনার ভুট্টা গাছ, তারপরে অনেক ধরনের ফসল। এখানে কি কি ফসল ভালো হয়?
এখানে শুধু এরই ধান ছাড়া সব ফসল ভালো হয়, সব।
সব ফসলে। এখানে এক বিঘা জমি কত শতাংশে?
এখানে হয়েছে তিরিশ শতাংশে এক বিঘা।
তিরিশ ডিসমিলে এক বিঘা।
হ্যাঁ
এই এখানে জমি সনকালীন পাওয়া যায় না, মানে তারা ছাড়তে চায় না আর কি।
হ্যাঁ, যায় তা ছাড়তে চায় না।
কত করে নিচে?
এগুলা যেমন এই যে জমিটা আমার এখানে আসলে ছয় সাত বছর আগে আমরা নিয়েছিলাম পাঁচ থেকে সাতশো টাকা প্রতি বছর, এখন দিতে হয় চার হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ, চার হাজার টাকা। কারণ পানি ওঠে না এবং উঁচু জমি বাগান, এ কারণে আর কি।
উঁচু জমি, এক বাক্যে শুধু এরই ধান ছাড়া সব ফসলই ভালো হয়।
সব সব ফসল রাস্তা আছে।
তারপর একটা রাস্তা আছে, গাড়ি দিয়ে যে কোনো মাল নিতে পারবে, আনতে পারবে, এই জন্য এগুলার মান এত বেশি।
এখানে কি কি গাড়ি চলে?
এখানে আসে আপনি অটো গাড়ি আছে, ভ্যান গাড়ি আছে, ঘোড়ার গাড়ি আছে, মোটর সাইকেল নিয়ে তো সবসময় আমরা নেই ভ্যান দিয়ে।
কি দিয়ে মাল নেন? ভ্যান দিয়ে।
হ্যাঁ, ভ্যান আছে, টুলি আছে, ইঞ্জিন চালিত টুলি।
আপনাকে এখানে মসজিদ মাদ্রাসা নাই?
মসজিদ আমাদের এখানে নাই, আমরা ওই পার যাই।
আর স্কুল স্কুলও নাই।
স্কুলও নাই। না না, শিক্ষার না, শিক্ষা থেকে বঞ্চিত ঠিক আছে, কিন্তু আমরা আমাদের ছেলেপেলে যা আছে ওই শাবকে আমরা যাই, হাট বাজার মানে সব কিছুই, সব শাবকে, ওই ওখানে সবই পাওয়া যায়।
তাহলে শিক্ষা থেকে বঞ্চিত এখানকার মানুষ। পড়াশোনা বাজার সদাই সবই সবই পাওয়া যায় না ওই বাজারে? এখান থেকে বাজার যাইতে কতক্ষণ সময় লাগে?
এখান থেকে বাজার আধা ঘন্টা, পায়ে হেঁটে গেলে আধা ঘন্টা লাগে।
আর কেউ যদি হ্যাঁ, এখানে জমি জায়গা সব কাগজপাতি ঠিক আছে না?
সব ঠিক আছে, সব ঠিক আছে, সব ঠিক আছে,
সব ঠিক আছে, আর এস ডি এস রেকর্ড দলিলপত্র তো আছে।
দলিলপত্র আছে। এই দলিলপত্র এগুলো পুরানা দলিল, আগেরই সই।
এখানে সাপগুলো জমি কিনলে কিনতে পারবো না?
কিনতে পারবো পনেরো বিশ হাজার টাকা শতাংশ।
শতাংশের মতো পরে বোঝা, হ্যাঁ শতাংশ, কাগজপাতি সব ঠিক আছে।
হ্যাঁ,
আর যদি কেউ গিরপি নেয় তাহলে তিন থেকে সাড়ে তিন হাজার টাকা।
তিন থেকে সাড়ে তিন হাজার বুঝে দাম।
ভাই আপনার নামটা কি?
আমার নাম মোহাম্মদ জাকির হোসেন।
ভাই দূরবর্তী আমাদের এই ভিডিও দেখে আপনি এখানে জমি নিয়ে অনেকেই ফার্ম করতে যাবে গরু বা ছাগলের, বা দেখা যাবে যে কলা বাগান, পেয়ারা বাগান, মানে অনেকেই অনেক ধরনের আগ্রহী আমাদের ভিডিও দেখে নিতে চাইবো, জমি নিতে চাইবো বা সনকালীন নিতে চাইবো, নিতে পারবো না?
হ্যাঁ পারবে,
আপনার ফোন নাম্বারটা দিয়ে যাবো না?
হ্যাঁ যাবে।
একটু কষ্ট করে দিতে পারবেন?
Zero one eight three two eight two five three four three.
যদি আপনি ফ্রি থাকেন কোন সময়?
আমি সব সময় ফ্রি।
সবসময় ফ্রি।
হ্যাঁ
আমাদের অডিয়েন্স ভিডিও দেখে যদি আপনার ফোন দেয় বিরক্ত মনে করেন না, যদি পারেন একটু সহায়তা করবেন।
আচ্ছা ঠিক আছে।
আর ভাই ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি।
এখানে বাড়ি করছেন কতদিন হয়?
দুই বছর
দুই বছর। আগে যেখানে আছিলেন সেখানে শান্তি না এখানে শান্তি বেশি?
এখানেই শান্তি,
সংসার চলে কিভাবে?
ভালোই চলে।
ভালোই চলে।
হ্যাঁ, এই যে পজর চালায়।
ভাই কি করে? পর্যায়ে চালায়।
হ্যাঁ,
কত টাকা বেতন পায়?
পনেরো ষোলো হাজার।
ষোলো হাজার। আর এখানে জমি জায়গা সনকালীন বা গিরপি রেখে চাষাবাদ করেন নাই?
হ্যাঁ করছি
কত করে রাখছিলেন?
তিন হাজার বিঘা।
তিন হাজার টাকা বিঘা। আর বাজারঘাট কোথায় করেন আপনারা?
হ্যাঁ বেড়িবাঁধ।
বেরিবাদ।
হ্যাঁ
এখানে চোর ডাকাতির সমস্যা আছে না?
না না।
কোনো সমস্যা নাই? তাহলে শান্তি এখানে থাকে, খেয়ে খুবই শান্তি এখানে।
হ্যাঁ খুব সকল পেলে শান্তি।
কারেন্ট আছে না?
না কারেন্ট নেই।
কারেন্ট নাই।
না, দুইটা পোলা,
ছেলে মেয়ে কয়জন? পড়ালেখা করেন না
বড় পোলা দেশের লেখাপড়া করে।
দেশে?
হ্যাঁ
এই যে চরে বাড়ি করছেন এই চরটার নাম কি?
বলি
বলি। এখানে এই এলাকার পোলাপান বিরক্ত করে না আপনাদের?
না না না,
দূর থেকে এসেছেন বলে। গরু পালেন না?
গরু যে একটা আছে।
একটা দেখলাম একই রুমে গরু পালেন, একই রুমে আপনারা থাকেন, তাতে কষ্ট হয় না?
হ্যাঁ কষ্ট হয় তো, গরু বাছুর লিয়ে কষ্ট তো হয়।
আর আপনারা এই যে তো গরম, এটি এর জন্য কি কি মানে সৌর বিদ্যুৎ আছে না কি?
না সরবতি তাই না হারি নেই।
সৌর বিদ্যুৎ হারানি।
না,
আর এখানে ঘর আছে কতগুলো পাড়া প্রতিবেশী?
ছয় সাতটা ঘর আছে।
সাতটা ঘর আছে।
হ্যাঁ
কোনো কিছুর লেগে দরকার পড়লে যান না?
যাই তো রে ভাই, যা না যা কি হয়ে আছে গরিব মানুষেরা।
দেখা গেল যে আপনার আজ লবণ নাই, পাশের বাড়ি থেকে আনলেন, বা আপনার তাগই না আপনার বাড়ি আসলো,
হ্যাঁ একবারতে থাই নে। হ্যাঁ হ্যাঁ এবার তো আছেই।
চাইলে পরে দেয় তো।
হ্যাঁ দেয়।
কারণ চরের ভিতর তো একজনের বাড়ি একজনের জিনিস না থাকলে পরে যাইতেই পারে।
হ্যাঁ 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 হ্যাঁ
বাসায় টেবিল আছে না?
না ঠিক বললো নাই, অন্য বাড়িতে তো পানি এনে খাওয়ায়।
তারপরে আপনি রান্না করার ঘর এইটাই, এইটাই রান্না করার ঘর না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এখানে আপনারা থাকেন কয় ফ্যামিলি?
দুজন
দুইজন। তো টিউবওয়েলের পানি কোথায় থেকে আনেন?
ওই আরেক বাড়িতে তাই নিয়ে খাই
আরেকবার টিউবওয়েল এই করেন না কেন?
করি বাড়া জায়গা।
আর সিরাজগঞ্জে কি নদীতে ভেঙে গেছিল নাকি বাড়িঘর?
হ্যাঁ, নদীতে ভেঙে আছে।
হ্যাঁ, নদীতে ভেঙে গেছে, এই কারণে এই জায়গায় আইছেন।
এনে এনে
হ্যাঁ, মানে এই জায়গায় যাইছেন, ওই জায়গায় বাড়িঘর সব ভেঙে গেছে,
হ্যাঁ, ও যা বাড়ি আছে ভেঙে গেছে, আর এক যা বাড়ি করছে।
বাড়ি করছেন তাও আছে।
হ্যাঁ হ্যাঁ,
তার মানে এখানে আইসা এই যে এই জায়গাটা চিনলেন কিভাবে মানিকগঞ্জে যে এই জায়গা এখানে কাজ করার কারণে আইসে পরিচিত হয়েছে, পরে এই জায়গায় দেখলো যে ভালো সুবিধা, কম দামে জমি পাওয়া যায়, চাষাবাদ করেও শান্তি, থাইকেও শান্তি, খায়ও শান্তি, এই কারণে নিছেন।
এনে কাজ করছে। হ্যাঁ, এই এই জায়গায়। হ্যাঁ হ্যাঁ, তাহলে হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, কষ্ট দিলাম, ভালো থাকবেন ভাবি, আসসালামু আলাইকুম।
আচ্ছা।
তার মানে তো উঁচা জমি, তাই না?
হ্যাঁ,
এখানে সোনকালি কত দাম?
আমরা দিই চার হাজার টাকা, চল চল্লিশ ডিসমাইল।
চার হাজার টাকা বিঘা। ও চল্লিশ হাজার, চল্লিশ শতাংশ চার হাজার টাকা, তা তো সস্তাই, অনেক সস্তা।
হ্যাঁ, কিনা না তো ভাড়া।
ও তো ভাড়া মানে বছরে এক খায় সুদ, এক বছরে চার হাজার দিবেন খায় সুদ।
হ্যাঁ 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 হ্যাঁ,
কি কি বলছেন আপনি চল্লিশ শতাংশ নিয়ে?
কলা গাছ লাগাইছি, আম গাছ লাগাইছি, হ্যাঁ আবার ওই যে ভুট্টা লাগাইছি।
কলা গাছ নেই, কলা গাছে বাগান করছেন। এইখানে যে এখানে যে না কলা গাছ লাগাইছেন না আপনি, হলো ফসল হয় কিরকম কলা গাছে?
ভালোই হয়।
ভালো হয় না?
হুম,
আচ্ছা, এমনি তো চোরে কলা গাছে ফল তো ছিঁড়ে নেয় না?
না না নে কত কত নে আর কি, আমাকে এই আশেপাশে থেনে না আর কি, একটু দূরে দূরে থেনে।
ও এই কথা না, ই হইছে এই চার পাঁচ বছর তো পানি উঠে নাই।
না, একবার উঠছে খালি।
হ্যাঁ, এই যে এই আম বাগান টাকা গো, এই
এই আম বাগানটা আমার ভাইয়ের কিয়ামত দিন।
আপনার ভাই, আপন ভাই
হ্যাঁ, না আর কি এমনি এখানে পড়ছি হিসাবে বাইক কই।
ও প্রতিবেশী ভাই।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এখানে বাগান করে শান্তি কিরকম? যেমন আপনি কলা বাগান করছেন, এই যে আম বাগান করছে আপনার ভাই।
না শান্তি আছে, এমনি তো নেয় না কি ওই সিগারেট নেয় না,
হ্যাঁ, বিদ্যুৎ আছে না? কারেন্ট কারেন্ট
কারেন্ট নাই, এমনি সৌর বিদ্যুৎ চালাই আমরা।
আপনার সৌর বিদ্যুৎ চালান না?
হ্যাঁ, কারেন্ট নাই আমাকে।
এমনি গরু বাছুর লালন পালন করেন না?
হ্যাঁ আছে।
এমনি চোর ডাকাতে গরু বাছুর কোনো জামাল আছে না?
না এমনি তো ঝামেলা নাই আর কি, ও আর কি এই এই তিহার আইলে পরে, তিহার আইলে পরে আর কি ঈদ ঈদের সামনে আর কি একটু ই হ হ তাই যে পাহারা দেয় সবাই।
তি আর কি ঈদের সামনে চোর ডাকাত আসে, পাহারা দিয়ে রাখেন, তাছাড়া তো কোনো সমস্যা নাই।
হুম, না
এমনি এলাকা কোনো পোলাপানা কোনো যায় ঝামেলা নাই।
না না না, এমনি ভালো আছে, অনেক ভালো আছে।
হ্যাঁ, এমনি দিন নিরাপদ আছেন। আচ্ছা, তাহলে ফসল মোটামুটি তো ফসলে ভালো মাটি, তাই না?
হুম,
নাকি অরিজিনাল বেলে মাটি?
না না ভালো মাটি, ভালো হইলে নিচে আছে, উপরে বালি মাটি পড়ছে।
মাটি ভালো। আচ্ছা আচ্ছা, তাহলে আপনার বাড়িতে চার পাঁচ বছরের মধ্যে পানি উঠে নাই।
না
আচ্ছা, কলা বাগান করছেন কতটুক?
অল্প আর কি, এই যে বাড়ির চারিপাশ দিয়ে লাগাইছে, আমরা এমনি বাগান করি নেই,
ও, এমনি কলা কলা ফলন হয় কিরকম এই চরে?
এমনি ভালোই হয়।
ভালো হয় না?
হুম,
আপনার ছেলে মেয়ে কয়জন? বাড়িতে সদস্য সংখ্যা কয়জন?
আমরা এখন বর্তমানে দুইজন আর কি, এক ছেলে এক মেয়ে। মেয়ে বিয়ে দিছি, ছেলে বিয়ে করছে, বোনে গাজীপুর থাকে, আমরা দুইজনই।
আপনার ঘরের বাইরে দুজন থাকেন।
হ্যাঁ,
এই দুইজন মানুষ ভয় পান না?
না আর বয় করে কি করুম বাবা, জায়গা নাই বাসা নাই, করুম কি কও, বয় করলো তার আমার কিছু নাই করার।
এই যে দুর্গম এলাকা, বাড়ি ঘর, মানুষ আশেপাশে মানুষজন নাই। আচ্ছা আচ্ছা, না এমনি ভয় পান না? আর এরকম মনে হয় না কখনো যে সমস্যা হইতেছে, এরকম কোনো সমস্যা?
এরপরে মনে হয় না না না, এমনি নিরাপদ আছি।
হ্যাঁ, এমনি নিরাপদ আছেন? আচ্ছা আচ্ছা, এটা কি নিয়ে আসলেন? শাক।
শাক লাউ শাক, লাউ শাক, পালি লাউ।
কি শাক এটা? লাউ শাক। আজকে সকালে রান্না করছিলেন কি?
আজকে সকালে রান্ধিনি, পান্তা ভাত খেয়েছি।
গতকালকে ভাত খাইছেন।
হ্যাঁ,
আচ্ছা, এটা হলো দুটো রাতের জন্য।
দুপুরের জন্য আর রাতের জন্য।
যাক, ভালো আছেন তো না?
হ্যাঁ, ভালো আছে।
ঠিক আছে, আল্লাহ হাফেজ।
ভালো আছেন?
হ্যাঁ ভালো।
আপনাকে এই চরটার নাম কি?
বলি কয়
বলি। এখানে কি জমি কিনা বাড়ি করছেন না ভাড়া?
না ভাড়া।
সনকালীন।
হ্যাঁ
কোথায় নিয়ে নিয়েছেন জমি এখানে?
এটা একটু কি
এটা কি কত টাকা দিতে হয় বছরে?
মানে কত কয় নাই, কত নিব?
কয়দিন ধরে বাড়ি করছেন এখানে?
তিন মাস
তিন মাস। আপনারা ঘরে বাইরে কয়জন থাকেন?
দুজন।
দুইজন। কি করেন আপনারা?
আমরা খেত খোলা বনছি তাই করতেছি।
ক্ষেত খোলা বুনছেন, জমি রেখে।
হ্যাঁ হ্যাঁ
কত বিঘা রাখছেন এখানে জমি?
আড়াই বিঘা।
আড়াই বিঘা। কত করে রাখছেন
তা কই হারাম না না
আপনি কইতে পারবেন না? এখানে থাকতে কষ্ট হয় না এরকম?
না না না
হ্যাঁ, এখানে বলো চুরি ডাকাতি কোনো সমস্যা আছে না?
না এখনো হয় নাই। আমরা আইসি পর সমস্যা একটু কারেন্টের নিগে।
কারেন্ট সমস্যা। কাকা বাড়ি না
না
তো খালি ক্ষেত খোলাই বলেন, গরু বাছুর পালেন না?
আইসি মনে করেন আইসি দুই মাস ধরে, টাকা পয়সারও দরকার, পালুম আস্তে আস্তে।
ছেলে মেয়ে নাই?
আছে,
তাদেরকে বিয়ে শাদী হয়ে গেছে?
মেয়ে দুইটা বিয়ে দিছি, ছেলেটা কলেজে পড়বে আছে।
ও, তাহলে তো আপনি এই চরের মাঝে থেকে পোলা মেয়ে অনেক শিক্ষিত করছেন বলেই আলহামদুলিল্লাহ।
হ্যাঁ ছেলে কলেজে পড়বে আছে।
এই কারেন্ট নাই দেখে খারাপ লাগে তাই না? আগে যেখানে আছিলেন সেই গ্রামটার নাম কি?
হ্যাঁ সিঙ্গার।
সিঙ্গার। ওখানে কি নদীতে ভেঙে গেছে না কি কারণে আসছেন এখানে?
না এই যে ক্ষেত কামাক জায়গায় জমির দাম বেশি, টুকটাক
ও, এখানে তো আপনি তিন হাজার টাকা দুই হাজার টাকা হলে এক বিঘা জমি সনকালীন রাখা যায়, পাওয়া যায় একশো টাকা শতাংশ পরে।
হব রাখা যায়। হ্যাঁ
আবাদ করেও শান্তি, কোনো চুরি চোর বাটপারের সমস্যা নাই।
হুম না তিন মাস ধরে আইসি, অন্তির সমস্যা পাইনি।
অনেক সুন্দর পরিবেশ, শুধু কারেন্ট থাকলেই ভালো হতো।
হ্যাঁ না।
কষ্ট দিলাম।
সব লোক চ্যানেল হলো না, মাইসে জমি জমা যে বিদেশে বসে রয়েছে, তারা ধান্দা করে যে আমি দেশে যাই কি করুম ভবিষ্যতে, কিন্তু হেই গেছে আমাকে চ্যানেল।
হুম হ্যাঁ
আমি জিনিসটা খেয়াল করে দেখছি, সব ভিডিও ছাড়া এই যে বাচ্চা পোলা না, ছোট ছোট এলাকা, ছোট ভাই বেড়াতে যাগলে না।
হুম।